আমি প্রফেসর ডক্টর আ ফ ম সাইদুর রহমান, সৈয়দপুরেই আমার বাসা, আমি ওখানেই বড় হয়েছি। লক্ষণপুর হাই স্কুল থেকে আমি মেট্রিক পাশ করে রংপুর কারমাইকেল কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে আমি ঢাকা মেডিকেল কলেজে ভর্তি হই। মেডিসিন আমরা বলি যে ইন্টারনাল মেডিসিন, মেডিসিনের যত রোগ সমূহ আছে এ ব্যাপারে আমি অভিজ্ঞতা অর্জন করে এফসিপিএস ডিগ্রি নিয়েছি। এর উপরে বক্ষব্যাধি বিশেষজ্ঞ ডিটিসিডি আমার করা, হার্টের উপরে আমার ডিগ্রি করা আছে, সেটা হচ্ছে ডিপ্লোমা ইন কার্ডিওলজি। আমি বাংলাদেশের বেসরকারি মেডিকেল কলেজ বাংলাদেশ মেডিকেল কলেজে অনেক দিন ছিলাম। তারপর বর্তমানে জেড এইচ শিকদার মহিলা মেডিকেল কলেজ ধানমন্ডিতে আমি কর্মরত এখন আছি। আমি যেহেতু উত্তরবঙ্গের ছেলে, আমার উত্তরবঙ্গের প্রতি টান। আমি প্রতি বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সৈয়দপুরে যাওয়ার ইচ্ছা করছি। কোথায় আমি বসবো? যে Al Muakhkhir clinic and diagnostic centre. Al মুয়াখিরের যে প্রয়াস, ওরা সমস্ত উত্তরবঙ্গে ষোলোটি জেলায় চব্বিশ ঘন্টা ফার্মেসি, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি, চব্বিশ ঘন্টা সেবা ওরা দেওয়ার জন্য ওদের প্রয়াসের সঙ্গে আমিও আছি। উত্তরবঙ্গের লোকের সঠিক ডায়াগনোসিস, সঠিক চিকিৎসা সেবা দেওয়ার জন্য আমরা তৈরি আছি, প্রস্তুত আছি। ধন্যবাদ।
সবার জন্য স্বাস্থ্য, মানবতায় পথ। যত্ন যেখানে, আশা সেখানে।